বন্ধুরা, ইতিহাস তৈরি, স্বপ্ন সত্যি হল। ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন। আজ ওমেন্স ওয়ার্ল্ড কাপের ফাইনালে South Africa কে হারিয়ে শিরোপা জিতল টিম ইন্ডিয়া। আর এই জয়ের সঙ্গেই বিশ্বকাপ ট্রফি এলো ভারতে। এই রোমাঞ্চকর Final ম্যাচে ভারতীয় দল শুরু থেকে শেষ পর্যন্ত দাপট দেখিয়েছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই South Africa কে টেক্কা দিয়েছে তারা। আর এই জয়ের পর গোটা দেশে এখন একটাই আওয়াজ, জয় হিন্দ। তবে এই ঐতিহাসিক জয়ের উল্টো দিকে ক্যামেরায় ধরা পড়ল এক হৃদয় বিদারক দৃশ্য। প্রথমবার ফাইনালে উঠেও ট্রফি হাতছাড়া, আর সেই হতাশা সামলাতে না পেরে মাঠেই কান্নায় ভেঙে পড়লেন South Africa র অধিনায়ক লোরা ওলভার্ট। কান্নাকাটি করছেন সেই মেয়ে। স্বপ্নভঙ্গ হওয়ার যন্ত্রণা নিয়ে যখন লোরা পুরস্কার বিতরণী মঞ্চে এলেন, তখনও তার গলা ধরে আসছিল। কিন্তু এই কান্নার মাঝেই তিনি এমন কিছু বললেন যা শুনে শুধু সঞ্চালকই নন, বরং অবাক পুরো ক্রিকেট বিশ্ব। ভারতীয় দলের কাছে হারার পর লোরা ওলভার্টের সেই চাঞ্চল্যকর উক্তি কী ছিল, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে, সেই সব কিছু জানতে হলে দেখুন আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। তবে সেই বক্তব্যটি শোনার আগে এই ঐতিহাসিক জয়ের পর ভারতীয় দলকে আপনার একটি কমেন্টে অভিনন্দন জানান। লোরা ওলভার্টের মন্তব্যের দিকে যাওয়ার আগে চলুন দ্রুত দেখে নিই কিভাবে ভারত এই বিশ্বকাপ ফাইনাল জিতল। South Africa র বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় দল 50 ওভারে 7 উইকেট হারিয়ে 298 রান করে। ভারতের ইনিংসের মূল ভিত গড়েন দুই ব্যাটার শেফালি ভর্মা 87 রান এবং অভিজ্ঞ দীপ্তি শর্মা 58 রান। শেফালির ব্যাটিং স্ট্রাইক রেট ছিল 111.54। শেষ দিকে রিচা ঘোষের 24 বলে 34 রানের স্ট্রাইক রেট 141.67। এ ঝোড়ো ইনিংস ভারতকে 300-র কাছাকাছি নিয়ে যায়। 299 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে South Africa শুরু থেকেই চাপে ছিল। ভারতের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে তাদের বড় পার্টনারশিপ গড়ার চেষ্টা বারবার ব্যর্থ হয়। ভারতীয় বোলারদের দাপটে South Africa বড় স্কোর করতে পারেনি এবং শেষ পর্যন্ত দুর্দান্ত ব্যাটিং ও বোলিং পারফরমেন্সের সুবাদে ভারতীয় মহিলা দল এই বিশ্বকাপ ফাইনাল জিতে যায়। এই জয়ের পরই South Africa র ক্যাপ্টেন লোরা ওলভার্ট ক্যামেরার সামনে যা বললেন তা রীতিমতো চমকে দেওয়ার মতো। বন্ধুরা, সেই প্রশ্নের উত্তর এখন ক্রিকেট মহলের শোরগোল তুলছে। ভারতের কাছে ফাইনাল হারার পর কান্নায় ভেঙে পড়া South Africa র ক্যাপ্টেন লোরা ওলভার্ট ঠিক কি এমন বললেন যা শুনে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। লোরা ওলভার্ট শুধু হার স্বীকার করেননি, তিনি ভারতীয় দলের সাফল্যের পেছনে এক অদ্ভুত কারণ তুলে ধরেছেন। তিনি বলেন, আমি আজ খোলাখুলি বলছি, ভারতীয় দল আমাদের চেয়ে ভালো খেলে জিতেছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই জয়ের একটা বড় কারণ হল ওদের মেয়েরা আমাদের চেয়ে অনেক বেশি টাকা পায়। ওরা ছোটবেলা থেকে যে সুযোগ সুবিধা ও অর্থনৈতিক নিরাপত্তা পায়, আমরা সেটা পাই না। আমরা ভালো খেলি শুধু ভালোবাসার জন্য, কিন্তু ওরা জেতে পেশাদারিত্ব আর অর্থের জোরে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, লোরা ওলভার্ট হারকে শুধু ক্রিকেটীয় পারফরমেন্সের মাপকাঠিতে বিচার না করে সরাসরি অর্থনৈতিক বৈষম্যের দিকে আঙুল তুলেছেন। তিনি আরও যোগ করেন, আমাদের দেশে ক্রিকেটের পরিকাঠামো এখনও দুর্বল। ভারতীয় মেয়েরা যা আয় করে তা দিয়ে তাদের পরিবার সুরক্ষিত, তাই ওরা মাঠে আরও বেশি ঝুঁকি নিতে পারে। এই ফাইনাল জেতার জন্য অর্থ এবং পরিকাঠামো বড় ফ্যাক্টর ছিল। আমরা হারিনি, আমরা বৈষম্যের কাছে হেরেছি। অবিশ্বাস্য, বিশ্বকাপ ফাইনালের মঞ্চে এমন বিস্ফোরক মন্তব্য। লোরার এই মন্তব্য এখন আন্তর্জাতিক ক্রিকেট জগতে এক নতুন বিতর্ক সৃষ্টি করেছে। এখন একটাই প্রশ্ন, লোরা ওলভার্টের এই মন্তব্য কি মহিলা ক্রিকেটে আর্থিক বৈষম্যের বিরুদ্ধে একটা বড় পদক্ষেপ? কমেন্ট করে অবশ্যই জানার।